আজকে সকাল থেকেই আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা, চারিদিকে এত আকাশে মেঘ করেছে যেন মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো আজকে না ঠিক করেছি বাবানকে স্কুলে পাঠাবো না, তাই সকাল সকাল বাবানের যে স্কুলের জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। জামা কাপড়গুলো এতটাই নোংরা করে প্রতিটা দিন যে কি আর বলবো। আর সবথেকে বড় কথা পেনের কালির দাগ, জামার পেছনে, হাতায়, সমস্ত জায়গাতে পেনের কালির দাগ থাকে। আর এই দাগগুলো তো নিশ্চয়ই নিজে থেকে দেওয়া যায় না, ওই আশেপাশের বন্ধুরা দুষ্টুমি করে দিয়ে থাকে। তো সে যাই হোক না কেন, আজকে আর পাঠাচ্ছি না বাবানকে, সেই কারণেই সকাল সকাল জামা কাপড়গুলো এদিকে ভিজিয়ে নিচ্ছি। আর ওদিকে চা খাওয়াও সারা হয়ে গেছে, চায়ের বাসনগুলো নামিয়ে রেখেছি পাশে, এগুলো ভিজিয়ে রেখে তারপর চায়ের বাসনগুলো মেজে নেব। আর তারপর এগুলো কেচে নিয়ে সকালের জলখাবারটা বসাবো। আজকে তো আর বাবানের স্কুলে যাওয়া নেই, তাই আজকে কিন্তু আর অত তাড়াহুড়োও নেই, ওই ধীরে সুস্থে কাজকর্ম করে নিতে হবে। তবে হ্যাঁ, যে সময়টাতে সবাই খায় সেই সময়ের আগে আগেই আমাকে সমস্ত কিছু করতে হবে, কারণ বেশি বেলা হয়ে গেলে ওদিকে আবার দুপুরের খাওয়াটা খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালের জলখাবারটা এদিকে আমার প্রায় হয়ে গেছে, আর এদিকে তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে। তো এখানে কুলেখাড়া নিয়ে এসেছে 3 আটি। কুলেখাড়াটা খাওয়ার পর থেকে না তোমাদের দাদাভাই কিন্তু এখন বেশ অনেকটাই সুস্থ রয়েছে। এদিকে সবজি বাজারও করেছে, বেগুন, পটল, আর তার সাথে রয়েছে মাছ। আজকে একটু মাছ আনতে বলেছিলাম, কারণ আগামীকাল আবার পঞ্চমী রয়েছে, আগামীকাল মাছ খাওয়া যাবে না, তাই আজকে একটু মাছ নিয়ে আসতে বলেছিলাম। তো ওই আমাদের বাড়ি যেতে যে বাজারটা পড়ে না, সেই বাজার থেকে আজকে সবজি বাজার এবং মাছ সমস্ত এনেছে। ওই বাজারের মাছগুলো না বেশ ভালো ওঠে জানো, অনেক রকম মাছ পাওয়া যায়, আর সবজিও সে তো প্রচুর। সকালের জলখাবারে আজকে ভাত করেছিলাম, আর তার সাথে দিয়েছিলাম ডিম সেদ্ধ। বাবান ডিম সেদ্ধ দিয়ে খেয়েছিল, আর তোমাদের দাদাভাইকে এক পিস মাছ ভেজে ওকে দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মাছগুলো ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মায়ের ঘরের মাছটা মাকে দিয়ে এসেছি, আর আমার ঘরের মাছটা এই ঘরে রেখেছি। আর এখন মশলাও করে নিচ্ছি। এখন না রান্নাতে আদার সাথে একটু কাঁচা লঙ্কা দেওয়াতে এমন অভ্যেস হয়েছে, আর এরকম কাঁচা লঙ্কা দিলে না দেখেছি মাছের ঝোলটা কিন্তু ভীষণ স্বাদ লাগে খেতে। তো অল্প একটু পেঁয়াজ, অর্ধেকটা টমেটো, আর তার সাথে আদা, কাঁচা লঙ্কা এবং একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্তটা দিয়ে ব্লেন্ড করে রেখে দিলাম। আর এদিকে না আমি শাক ভাজা বসিয়েছি। আসলে ডাঁটা নিয়ে এসেছিলো গতকাল তোমাদের দাদাভাই, সেই ডাঁটার যে শাক দেখলাম বেশ কচি কচি রয়েছে। তো এগুলো না আজকে একটুখানি পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে রান্না করে নিলাম। পেঁয়াজ রসুন দেওয়ার কারণ হলো এই শাকগুলোতে না যদি এমনি কালো জিরে দিয়ে রান্না করি খেতে একদমই ভালো লাগে না, তো সেই কারণেই একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলাম। আর এই শাকগুলো থেকে জল একটু কমই বেরোয়, আলাদা করে একটু জলে ছিটে দিয়ে রান্না করতে হয়, তবেই গিয়ে নরম হয়। তো একটু জল দিয়ে নিয়েছি আর দিয়ে নিলাম স্বাদ মতন চিনি, আর একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এই শাকটাকে রান্না করে নিলাম। মা বাবার জন্য এই শাকটা করছি না, আসলে আজকে একটু ডাঁটা চচ্চড়ি রান্না করছি। সেই ডাঁটা চচ্চড়িটা তো এমনি নিরামিষভাবেই রান্না করবো, ওতে তো আর কেউ পেঁয়াজ রসুন দেয় না, তো সেইটা দিয়ে মা বাবার হয়ে যাবে। বাবানের 2 পিস পেটির মাছ ভেজে আলাদা তুলে রেখে দিয়েছি, আর এই 4 পিস মাছ হলো আমার এবং তোমাদের দাদা ভাইয়ের। এটা দিয়ে তো আলু দিয়ে ঝোল করব। বাবানেরটা ভেবেছিলাম একটু পাতলা করে ঝোল করে দেবো, কিন্তু বাবান আজকে একদম সাফ না করে দিয়েছে, আজকে সে আর ঝোল খাবে না। আর আজকে একটু তাড়াহুড়োতে আমি মিশ্রি ভেজাতেই ভুলে গেছি, একদমই মাথা থেকে বেরিয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদাভাইকে বললাম তাহলে একটু চা করি, বরঞ্চ দুটো বিস্কুট দিয়ে খেয়ে যাও। তো এক কাপ চা আর করিনি ওর জন্য, তার সাথে আমার চাটাও একটু করে নিয়েছি। এদিকে মশলাটা কষতে থাকুক, আমি চাটা দিয়ে আসি। এদিকে আলু দিয়ে মশলা কষিয়ে জল দিয়ে নিয়েছিলাম, আর দেখো মাছের ঝোলটা কিন্তু আমার এদিকে প্রায় রেডি হয়ে এসেছে। আর এটা না ঘাড়ের কাছের মাছ ছিল একটু কাটা মতো, তাই এইটা আমি আগে দিয়ে নিয়েছি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এইবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে নিলাম, ওই মিনিট 5-7 মতন একটু ফুটিয়ে নেব আর তারপর নামিয়ে নেব। এদিকে বাবানের স্নান হয়ে গেছে, বাবান তখন পড়তেও বসবে, তাই বাবানকে এদিকে ঘি দিয়ে ভাত মেখে পাশে মাছ ভাজা দিয়ে খেতে দিয়ে নিলাম। কি আর খায় বলো তো এরকমভাবে, একদম ঝোল ডাল কিছুই খেতে চায় না, শুধু ঘি দিয়ে ভাত মেখে খায়। তো আমি বলছি যে একটুখানি মাছের ঝোল নিয়ে হয়েই তো গেছে, অথবা আলু নে, নিতে তো প্রথমে চাইছিলই না, আর তারপর জোর করাতে একটা মাত্র আলু এই দেখো নিয়ে নিল। এখন থেকে কিন্তু ও ভীষণ হেলথ কনসাস, একদমই আলু খেতে চায় না। আমি বেশি করে আলু খাই বলে আমাকে একটু বকাই দেয় মাঝে মধ্যে যে একটু কম করে আলু খাওয়ার জন্য, কিন্তু নিজে সেই রকমভাবে আলু কিন্তু একদমই খায় না। এদিকে ঝোলটা হতে থাকুক, কিছু বাসন জমেছে, ওদিকে চায়ের বাসনটাও রয়েছে, তো এগুলো সমস্ত মেজে ঘষে নিয়ে আসি। তো ফাইনালি আজকের আমার লম্বা লম্বা আলু দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি। কেমন হয়েছে দেখতে কমেন্টে জানাতে ভুলো না। আমার এই অ্যালুমিনিয়ামের গামলাটা কেনার পর থেকে ঝোল তরকারি যাই হোক না কেন সব কিছুই কিন্তু একবারেই আমি এর মধ্যে ঢেলে রাখাই শুরু করেছি। আগে যেমন আলাদা করে বাটি করে তুলে নিয়ে রেখে দিতাম একদম ভাগে ভাগে, আর এটা নিয়েও কিন্তু প্রথমের দিকটাতে অনেকেই অনেক প্রশ্ন করেছিল এবং সেগুলোর উত্তরও আমি দিয়েছিলাম, কিন্তু এখন আর না সেইটা করি না, একই পাত্রের মধ্যে এইভাবে রেখে দিই। যখন খাওয়ার সময় তখন আলাদা করে পাত্রে বেড়ে তোমাদের দাদাভাইকেও দিয়ে নিই এবং নিজেরটাও নিয়ে নিই।
এদিকে মায়ের রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। মা তো শুধুমাত্র মাছের ঝোল করেছে, বেশিক্ষণ সময় লাগেনি। তো মায়ের এদিকে একদম রান্নাবান্না করে বাসন মেজে গ্যাস মুছে সব সারা হয়ে গেছে। আর এদিকে আমার রান্না এই সবে মাত্র হলো। এইবার সমস্ত মাজা ঘষা করে নিয়ে তারপর ঘরটাও মুছে নেব, ওপরে যাব, ওপরটা পরিষ্কার করব, তারপর আবার মিঠুকেও স্নান করাতে হবে। তবে মিঠু স্নানটা আগেই করিয়ে নেব, কারণ ওকে খেতেও দিতে হবে। তো দুপুরের দিকের এই বাসন কোসন মাজা বা দুপুরের দিকের কাজটা কিন্তু আমার প্রতিটা দিন খুব একটা শেয়ার করা হয় না বললেই চলে। আসলে দুপুরের দিকটাতে এখানে অনেক মানুষই বসে থাকে, আর তাদের সামনে না ক্যামেরা অন করে কাজ করতে এখনও অনেকটাই লজ্জা পাই। তো আজকে দেখলাম যে এখন এখানে কেউ নেই, বাবাও ভেতরের দিকটাতেই রয়েছে, তো সেই কারণেই এখন এখানে ক্যামেরাটা অন করে এই কাজটুকুনি ক্যামেরাবন্দি করলাম। খানিক আগেই কিন্তু এক ঝলক বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখনের পরিবেশটা দেখে কে আর বলবে যে খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে। বর্ষাকালটা ঠিক এমনটাই হয়, এই রোদ এই বৃষ্টি, তো একদমই ভরসা পাওয়া যায় না। জামা কাপড়গুলো সমস্ত তুলে ভেতরের দড়িতে মেলে দেওয়া হয়েছিল, আবার যে একটুখানি রোদের দেখা পেয়েছি সমস্ত আবার বের করে বাইরে রোদ্রে দেওয়া হয়েছে। কিছু কথা তোমাদের সাথে আজকে একটু বলতে ইচ্ছে করছে। আসলে ব্যাপারটা হলো, আমি কিছুদিন ধরেই খেয়াল করছি যে আমার ভিডিওতে ভিউজ কিন্তু অনেকটাই কমে গেছে। যতটা ভালোবাসা তোমরা এর আগে আমাকে দিয়েছো তার থেকে কিন্তু অনেক কম ভালোবাসাই তোমাদের থেকে পাচ্ছি। তবে এটাও ঠিক, যারা প্রতিদিন আমার ভিডিও ভালোবেসে দেখে তারা কিন্তু প্রতিদিন যেমনটা দেখতো, যেমনটা কমেন্ট করতো, তেমনটা কিন্তু এখনও করে। তবে এখন কিন্তু আমার প্রায় 6500 পরিবারের সদস্য সংখ্যা হয়েছে, তো সেই কারণে আশাটাও তো থাকবে ঠিক সেই রকম ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো, কিন্তু সেটা কিন্তু কখনোই হয় না। আমি বরঞ্চ দেখেছি যদি কখনো যে একটু অন্যরকম টাইটেল দিই তখন ভিউজটা ঠিকঠাক আসে। এই যেমন শ্বশুর শাশুড়িকে নিয়ে যদি কিছু বললাম অথবা বোনকে নিয়ে কিছু বললাম, তখন ভিউজটা ঠিকঠাক আসে। কিন্তু নর্মাল কোনো কথা যে আজকে এইভাবে দিনটা কাটালাম, আজকে এই রান্না করলাম, তখন কিন্তু তোমরা দেখতে পছন্দ করো না। এমনটা কেন হয় বলো তো? একটা সাধারণ ঘরের গৃহবধূ আমি, সাধারণ জীবনযাপন আমার, সেইটাই তো তোমাদেরকে দেখাই এবং সেটা নিয়েই কথা বলি। কিন্তু কিছু মানুষ আছো যারা টাইটেল দেখে ভিডিও দেখতে আসো, তো এই ব্যাপারটাতে হাসিও পাই এবং মনে কিন্তু একটু কষ্টও হয়। সব সময় এরকমটা তো হয় না যে তাদেরকে নিয়েই কথা বলবো, তাদেরকে নিয়েই সমস্তটা করব, সেটা কিন্তু হয় না, তাই না? আমার জীবনে যা প্রতিদিন ঘটে সেই সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তবে এতে করে যারা ভালোবাসা দিচ্ছ তারা নিশ্চয়ই আগামীকালেও দেবে, সেই আশাতেই থাকবো।
দুপুরের কাজকর্ম তো অনেকক্ষণই সারা হয়ে গেছে। আর ওই যে বললাম তোমাদের দাদাভাই তাড়াতাড়ি এখন বেশ চলে আসে। এদিকে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়েছি, এদিকে গ্যাস ট্যাস সমস্ত মুছে পরিষ্কার করে স্নান করে ঘরে চলে এসেছি। বাইরের ওয়েদারটা কিন্তু এখন মোটামুটি বেশ ভালো। আর এই দেখো এদিকে শাক ভেজেছি, আর এই যে ডাঁটা চচ্চড়িটা এটা কিন্তু আগেই করে ফেলেছিলাম, তাই আর তোমাদেরকে এই রান্নাটা দেখানো হয়নি। আর এই যে মাছের ঝোল, এখানে মাছের ঝোলটা আজকে না একটু তেল যেন বেশি পড়ে গেছে, তো তোমাদের দাদাভাইকে অল্প করেই ঝোল দিয়েছি। আর এইরকম তেল দেখলেও পুরো ঝোলটা দিয়ে ভাত মাখবে, অল্প করেই ঝোল নিয়ে পুরো ভাতটা মেখে নেবে। আজকে ওপরে এসে দুপুরবেলায় আজ ঝাড় দেওয়া হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই তাড়াতাড়িই চলে এসেছিলো। তো এইদিকে না আমি ভাবলাম যে আজকে তো ঝাড় দেওয়া হলো না, ওপরটা নোংরা থাকবে। তো সন্ধেবেলায় এখন ওদিকে বাবান পড়তে বসেছে, আর আমিও না ভাতটা বসিয়ে দিয়ে নিয়েছি। সন্ধে বলবো না, ওই দেখো ঘড়িতে এখন প্রায় 8টা 10 বাজে। তো ভাবলাম ওপরে গিয়ে বরঞ্চ একটু ঝাড় দিয়ে আসি। প্রতিদিনের যে কাজগুলো সেগুলো দেখবে প্রতিদিন যদি করতে না পারো, সারা দিন না মনে হবে এই কাজটা না করলাম না, এই কাজটা করলাম না। তো সেই আর কি, সেই কারণেই চলে এসেছি ওপরে। আর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আজকে ঝাড় দিয়ে রাখি, আগামীকাল ওপরে এসে মুছে নেব। এরই সাথে বলে রাখি, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো তাদের জন্য অনেক ভালোবাসা প্রথমেই জানাই। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট এবং শেয়ার সেটা তো অবশ্যই চাই। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে আর প্রতিদিন এমন ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। এদিকে দেখো ওপরটা ঝাড় দিয়ে আস্তে আস্তে ভাতটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আর এই যে এবার মাঠটাও ঝরিয়ে নিলাম। এইবার গিয়ে বাবানের কাছে একটু বসবো, তবে তার আগে চায়ের বাসনগুলোও কিন্তু মেজে নিতে হবে। আগে যেমন প্রতিটা দিন আমি সকালবেলায় এগুলো সমস্ত মোছামুছির কাজগুলো করতাম, এখন কিন্তু এগুলো আর রেগুলার বেসিসে করতে পারি না। আমার কিন্তু ওই 2-3 দিন পর পর এগুলো মুছতে হয়। আসলে আগে তো আর আমি ইউটিউবে ছিলাম না, তখন কিন্তু প্রতিদিনের কাজটা প্রতিদিনই সঠিক সময়ে করতে পারতাম। কিন্তু এখন ভিডিও শ্যুট, এডিট এই সমস্ত মিলিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে এইসব কাজগুলো কিন্তু এখন আমার ওই এক দুদিন বাদে বাদেই হয়। তো যাই হোক না কেন, সব দিকটাই তো তাল মিলিয়ে আমাদের চলতে হবে। একদিকে সংসার আর আরেকদিকে নিজের পায়ে দাঁড়ানোর অদম্য ইচ্ছা, সব মিলিয়ে যদি চলতে পারি তবেই তো সঠিক অর্থে হয়ে উঠব রোজগেরে গিন্নি, তাই না? বাবানের মাছটা নাকি একদমই ভালো লাগেনি, তাই বাবান আজকে রাত্রে আর মাছ খাবে না। আমাকে বললো রুটি আর তার সাথে একটু ডিম ভুজিয়া করে দিতে। তো সেই কারণেই এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। তবে এখন আর ইচ্ছে করলো না যে বটি পেতে বসি, তাই ওই ছুরি কাঁচি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি।
এদিকে পেঁয়াজ কুটতে কুটতেই হঠাৎ কারেন্ট অফ হয়ে গেল। তো এদিকে বাবান আবার চার্জার লাইটটা জ্বালিয়ে দিল। এদিকে পেঁয়াজটা কুটে নিয়ে এখন রেখে দেবো, এই অন্ধকারে আর কিছু করছি না। তো বাবানই বললো লাইটটা আসুক তারপরে খাবো। তো এদিকে গরম গরম রুটি আর তার সাথে এরকম ডিম ভুজিয়া করে দেবো, ব্যাস বাবান একদম সোনামুখ করে খেয়ে নেবে। কারেন্টটা অবশেষে এসেছে। আর এই যে এদিকে ডিম ভুজিয়া করছি, তারপর রুটিটাও করে নেব। বাবানকে খেতে দিয়ে নিয়ে আমরাও সবাই খেয়ে নেব। ভাতটাও তো এদিকে গরমই রয়েছে, খানিক আগেই নামিয়েছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।